ঝাই বাবু মশাই তরি শখের বটে মাঝি এখন বলতে পারিস সর্জি কেন ওঠে চাপটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে বাবু বলেন সারা জন মরলি রে তুই খাঁটিস

এই বয়সে জানিস নেওয়া কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই পুরো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা গেছেন হ্যালো বাবু বলে কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর আনাই রেখা বারো খানিক ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে মাঝি রেকর একই আপন ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরব নাকি আজি মাঝি সুধায় সাঁতার যেন মাথা নাড়ে বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবন খানা ষোলো আনাই মিছে